আসছে। জুমায় আসার আগে আমি আজকে দেখলাম ক্যালেন্ডারে আজকে হলো শাবান মাসের চব্বিশ তারিখ। তাহলে যদি এই শাবান মাস উনত্রিশে হয়, বুধবার দিন গিয়ে রাতে আমরা আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে প্রথম তারাবি পড়বো, আলহামদুলিল্লাহ। আর যদি এই মাস তিরিশে হয়, বৃহস্পতিবার দিন গিয়ে রাতে আমরা প্রথম তারাবি পড়ব। তাহলে এই হিসাবগুলো রাখার দরকার আছে না নাই? দরকার আছে। এটা কেন? এটা এই জন্য যে আমার রমজানের ব্যাপারে আমার ভিতরে তামান্না আছে, রমজান মাসের ব্যাপারে আমার ভিতরে একটা আনন্দ উৎফুল্ল কাজ করতেছে, এই বিষয়টা বোঝানোর জন্য এগুলো দরকার আছে। আমার মুসলমান ভাইরা, রমজান মাস অত্যন্ত দামি একটা মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। আমার ভাইয়েরা সকলে একসাথে চিৎকার দিয়ে বলবেন, রমজানের রোজা আমাদের উপর ফরজ করেছেন কে? যে আল্লাহ তাআলার বিধান মেনে আজকে আমরা জুমার নামাজ পড়তে আসছি। জুমার নামাজ পড়ার বিধান আল্লাহ তাআলা আদেশ করেছেন, এই জন্য জুমার নামাজ আমাদের উপর ফরজ। যে আল্লাহ তাআলা জুমার নামাজ ফরজ করেছেন, ওই আল্লাহ তাআলা আমাদের উপর রমজান মাস আসলে এক মাস রোজা রাখাও ফরজ করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা ক্বাবলিকুম, ও আমার বান্দারা রে, তোমরা অবাক হয়ো না, কষ্ট পেও না। সকালে সুবহে সাদিক পর্যন্ত, মাগরিব, সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত তোমরা যে না খেয়ে থাকবে, এই কষ্টটা বান্দারা আমার কেবলমাত্র তোমাদেরকে দিতেছি না, বরং পৃথিবীর তোমাদের পূর্বে যত জাতির যত উম্মত এসেছিল, পৃথিবীর সমস্ত জাতি এবং উম্মতদের উপর আমি এই রমজান ফরজ করেছিলাম। রমজানের এই রোজাটা হয়তো আমরা রমজান মাসে রাখি, কিন্তু আমার পূর্বে বিভিন্ন জাতি ছিল যাদের উপর এই সিয়ামের বিধান ছিল, সেটা হয়তো রমজান মাসে না, কিন্তু রোজার বিধান প্রত্যেকটা জাতির মধ্যে ছিল। কথা বুঝতে পেরেছেন আমার মুসলমান ভাইরা? এজন্য রব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি যে তোমাদেরকে রমজানের এই বিধানটা দিলাম, এইটা শুধুমাত্র তোমাদের উপর ফরজ করে নাই, রোজার এই বিধানটা তোমাদের পূর্ববর্তী সমস্ত জাতির উপর আমি ফরজ করেছিলাম। কেন ফরজ করলাম? রমজান মাসের রোজা তোমাদের উপর আমি কেন ফরজ করলাম? আল্লাহ রব্বুল আলামিন নিজেই ঘোষণা করে বলে দিতেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। আমার ভাইরা, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বিবেক খাটায় উত্তর, আমার আল্লাহ তাআলা কি খান নাকি? আমার আল্লাহ তাআলা কি নিজে খান? আল্লাহ তাআলার কি কোনো স্ত্রী পরিবার আছে নাকি? আল্লাহ তাআলার সন্তান সন্ততি আছে নাকি? আল্লাহ তাআলা নিজেও খান না। আমার আল্লাহ তাআলা এত মহান, তিনি নিজেও খাবার গ্রহণ করেন না। আল্লাহ তাআলার কোনো স্ত্রী পরিবার নাই, আল্লাহ তাআলার কোনো সন্তান সন্ততি নাই। আমরা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেঁচে যাবে, এই খাবারগুলো নিয়ে আল্লাহ তাআলা খেয়ে ফেলবেন না, আল্লাহ তাআলা তার পরিবার পরিজন সন্তান সন্ততির জন্য নিয়ে যাবেন না। তাহলে আল্লাহ তাআলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে না খায় থাকতে বলছেন, এতে আল্লাহ লাভটা কি? কথা বলছেন না? আমার মুসলমান ভাইরা, এই যে রমজানের রোজাটা ফরজ করেছেন, সকাল সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অনাহারে থাকতে হবে, এতে আল্লাহর লাভটা কি? আল্লাহ তাআলা এতে কোনো লাভ নাই রে ভাই। আল্লাহ তাআলা তো নিজে খাবার খান না, আল্লাহ তাআলার তো পরিবার পরিজন নাই যে তাদের কাছে আমাদের খাবারগুলো নিয়ে যাবেন। তাহলে কি লাভ? লাভটা এটাই, লাভ হলো আমার আপনার ভিতরে এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। কোন সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করবেন, হুজুর জীবনে কত রমজান আইলো গেল, রোজা রাখলাম, কিন্তু তাকওয়া তো আর অর্জন হলো না, আল্লাহর ভয় তো আর ভিতরে থাকলো না। রোজা রাখি কই, আল্লাহর ভয় তো আমাদের ভিতরে থাকে না কই? আমি বলতে চাই, রোজা রাখার মাধ্যমে আপনার ভিতরে যে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, এটা আপনি এখনো বুঝতে পারেন নাই। মূলত ভয় সৃষ্টি হয়, কিন্তু আমি আপনি বোঝার ক্ষমতা হয় না। আমার মুসলমান ভাইরা, লক্ষ্য করে দেখুন, আমরা যখন সেহরি খাই, সেহরি খাওয়ার শেষ মুহূর্ত যখন চলে আসে, একজন ব্যক্তি এখনো খাবার খাইতে পায় নাই, ঘুম থেকে উঠছে, অ্যালার্ম দিয়ে রাখছিল, অ্যালার্ম বন্ধ করে কখন ঘুমায় আছে নিজেও টের পায় নাই। ঘুম থেকে ওইটাই শুনে মসজিদের মাইক দিয়া মুয়াজ্জিন সাহেব বলতেছে, সাবধান, সেহরির সময় শেষ, আর কেউ সেহরি খাবেন না। বলেন তো দেখি, কোন বুঝদার রোজাদার মুসলমান কি তখন সেহরির সময় শেষ হয়ে যাওয়ার পরে কোন মুসলমান কি সেহরি খাবে? আবার সারাদিন রোজা রাখার পরে পেটের মধ্যে যখন ক্ষুধার তীব্রতা অনুভব করে, গলার তৃষ্ণায় যখন গলাটা শুকিয়ে যায়, আসরের পরে মাগরিবের পূর্বে খাবার নিয়ে যখন বসে থাকে, সামনে পাহাড়ের রকমের খাবার মজুদ থাকে, বিভিন্ন রং বেরঙের ফল ফ্রুট মজুদ থাকে, বিভিন্ন ধরনের বরফ পানি মজুদ থাকে, কিন্তু পেটের মধ্যে ক্ষুধা আছে, সামনে খাবার আছে, এরপরেও দেখবেন বান্দারা খাবারগুলো খায় না। আছে না নাই? কেন? কারণ এটা একমাত্র আল্লাহ তাআলার ভয়ের কারণে। এখন যদি আমি খেয়ে ফেলি আমার রোজা হবে না, আমার রোজা যদি না হয় আমার মাওলা আমার উপর নারাজ হয়ে যাবে। কথা হন ঠিক না বেঠিক? তাহলে বলেন তো দেখি, রোজার মাধ্যমে তাকওয়া অবলম্বন হয়েছে কি হয় নাই? আল্লাহ তাআলার ভয় আমার ভিতরে অর্জন হয়েছে কি হয় নাই? পৃথিবীর অন্য যত ইবাদত আছে, অন্য সমস্ত ইবাদতের মধ্যে মানুষ লৌকিকতার জন্য করতে পারে, কিন্তু রমজানের রোজা এমন একটা ইবাদত, রমজানের এই রোজাটা মানুষ লৌকিকতার জন্য করে না, রমজানের এই রোজাটা মানুষ একমাত্র আল্লাহকে দেখানোর জন্য করেন। কন্যা সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়তেছেন, নামাজ আপনি আল্লাহর জন্য না পড়েন, মানুষ আপনাকে নামাজি বলবে এই জন্য নামাজ পড়তে পারেন, এটা সম্ভব। আপনি যে কোনো দান সৎকার করতেছেন, মানুষ আপনাকে দানবীর বলবে এই জন্য আপনি দান করতেছেন, এটা সম্ভব। কিন্তু আপনি রোজা রাখতেছেন, মানুষ আপনাকে রোজাদার বলবে এই জন্য রোজা রাখতেছেন, এটা সম্ভব না। কিভাবে? কারণ আপনি যখন ওযু করার সময় তিনবার কুলি করেন, রোজা রেখে যখন আপনি কুলি করেন, কুলি করার সময় যদি আপনি পানি খেয়ে ফেলেন, আপনার গলার তৃষ্ণা নিবারণ করে ফেলেন, বলেন তো দেখি পৃথিবীর কোন আপনি গোসলখানায় গোসল করতেছেন, হাফ লিটার এক লিটার পানি খেয়ে ফেললেন, বলেন তো দেখি পৃথিবীর কোন মানুষ সেটা জানা সম্ভব?
নাকি? কিন্তু এরপরও কোন রোজা গোসল করার সময় হাফ লিটার পানি খায় গোসল থেকে বাইরে নাকি? না, কারণ এই রোজা এমন একটা ইবাদত, এটা বান্দা মানুষকে দেখানোর জন্য না, কেবলমাত্র আমারও এই রোজাটা হয়। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই রমজানের এই রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দেয়। এই তাকওয়া শিক্ষা, কিন্তু এই তাকওয়াটা আমরা কথা বল ঠিক না? কারণ রমজান মাস যাওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আল্লাহ তাআলার এই ভীতি, খোদা ভীতির এই শিক্ষা যদি আমার মধ্যে থাকতো, রমজান মাস চলে যাওয়ার পরেও আমার আপনার মাধ্যমে কোনোদিন জিন্দেগিতে গুনার কাজ হইত না। কথা ঠিক না বেঠিক? কিভাবে আপনার পেটে ক্ষুধা আছে, রমজান মাস না রমজান ছাড়া কথা বলতেছি, আপনার পেটের মধ্যে ক্ষুধার তার আপনার সামনে খাবার রাখা আছে, আপনি যদি রমজানের ওই তাকওয়ার শিক্ষাটা যদি রমজানের পরেও ধরে রাখতেন, এই খাবারটা হালাল হলে আমি খেতে পারবো, আমার পেটে দেওয়া যাবে। এই পানিটা যদি হালাল হয় তাহলে হারাম হয়, তাহলে রমজান মাসে রোজা রাখার সময়, কুলি করার সময় পানি খাইলে যেমন আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বোঝে না, ওই সময় কুলির সময় পানি খান নাই। তাহলে রমজান মাস যখন চলে গেল, তখন যখন আপনার সামনে ঘুষ খাওয়ার সুযোগ আসে, তখন কেন আপনার মনে থাকে না এই যে ঘুষটা খাইতাছি, পৃথিবীর অন্য কেউ দেখুক না দেখুক, আমার মাওলা পাক তো দেখতেছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য রমজানের এই তাকওয়ার শিক্ষাটা শুধু রমজানের মধ্যে ক্ষান্ত রাখলে চলবে না রে ভাই। রমজান মাস চলে যাওয়ার পরেও বছরের বাকি এগারোটা মাস আমরা তাকওয়ার শিক্ষাটা যদি ধরে রাখতে পারি, তাহলে আমরা প্রকৃত মুমিন আর প্রকৃত মুত্তাকি। প্রকৃত মুত্তাকি যদি হতে চায়, তাহলে আমাদেরকে রমজানের এই তাকওয়ার শিক্ষা যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর ভয় এই অন্তরের মধ্যে এমন ভাবে স্থাপন করতে হবে যে বছরের বাকি এগারোটা মাস যত আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এই ধ্যান খেয়াল যাতে আমাদের চব্বিশটা ঘন্টা থাকে, তাহলে গিয়ে আমার তাকওয়া অর্জন হবে, তাহলে গিয়ে এই তাকওয়া আমাকে গুনাহ থেকে বাঁচার জন্য সহায়তা করবে। আর রমজানের এই শিক্ষাটা যদি শুধু রমজানে ধরে রাখি, রমজান মাসে শুধু মনে করি যে আমি কুলির সময় পানি খাইলে আল্লাহ তো বুঝে নেব, আমার তো রোজা হয়েছে না, তো রমজান মাস ছাড়া কি আল্লাহ তাআলা কি আন্ধা হয়ে যায় নাকি? কথা না।
আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন গা? কালকে ভোট দিতে দিতে খুব ক্লান্ত হয়ে গেছেন গা? হ্যাঁ? আর এবার ভোটে কে জিতবে কে হারবে এগুলো ফয়সালা হয় কার পক্ষ থেকে? হবে না এমন কথা না। ভোটে কে জিতবে কে হারবে, ক্ষমতায় কে আসবে, এগুলো ফয়সালা হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে না? তাহলে ফয়সালা যেটা আসে এটার উপর সন্তুষ্ট থাকতে হবে আর দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাদের উপর দাঁড়িয়ে দিয়েছেন, সেজন্য আমাদের হক নষ্ট না করে, সেজন্য আমাদের এই দায়িত্বটা বিশ্বস্ততার সাথে আমানতদারিতার সাথে যেন পালন করতে পারে, এই জন্য আমাদের এখন দোয়া করতে হবে। আপনাদের কথা মনে যাচ্ছে আপনারা মনে হয় অনেকে নারাজ হয়ে আছেন। না ভাই, নারাজের কিছু নাই, এগুলো ফয়সালা কার পক্ষ থেকে আসে? কোন সন্দেহ আছে? সকালবেলার সকালবেলার ধনীকে সন্ধ্যাবেলা ফকির করতে পারেন কে? সন্ধ্যাবেলা আপনি ফকির আছেন, সকাল হইতে হইতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতার মসনদে বসাইতে পারে কি?
স্যার হুজুর, এটা তো বাস্তব।
আরে সন্ধ্যাবেলায়, হ্যাঁ
আমাদের প্রধানমন্ত্রী যে সাবেক, এক সকাল লাগছে না তো, এক ঘন্টার ভিতরে চল্লিশ মিনিটের ভিতরে
জি জি, মিনিটের ভিতরে আগের সরকার পলায়ন করতে বাধ্য হয়েছে। হয়েছে কি হয়েছে না?
হয়েছে।
আমাদের আপনাদের কটিয়াদির আসন দিয়ে বোঝাই, আমাদের জালাল ভাই বলেন তো, গতকাল সন্ধ্যায় তিনি কি এমপি ছিলেন? না। কিন্তু আজকে ফজরের আজান যখন দিয়েছে তখন তাকে ক্ষমতার মসনদে বসাইছেন কে? সন্দেহ আছে কোনো? তাহলে সকালবেলার ধনীকে সন্ধ্যাবেলায় গরিব বানাইতে পারেন কে? সন্ধ্যাবেলার ক্ষমতাহীন ফকিরকে সকালবেলায় ক্ষমতার মসনদে বসাইতে পারেন কে? এই নিয়ে কোনো মন খারাপ করা যাবে নাকি? যে ক্ষমতায় আসছে এখন আমাদের কাজ হলো তাকে সহযোগিতা করা, আমাদের এলাকায় কিভাবে উন্নয়নমূলক কাজ করা যাবে তাকে সহযোগিতা করা, তার জন্য দোয়া করা, কথা ঠিক না? এছাড়া ভিন্ন কিছু কল্পনা করা যাবে? যে কথা বলতেছিলাম, রমজানের এই তাকওয়া আমাদেরকে রমজানের পরও ধরে রাখতে হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুজুরে সকল করছে।
তারেক সাহেব দোয়া চেয়েছেন আপনাদের সকলের কাছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করব। ওনারা যেহেতু সরকার গঠন করবে, আমরা দোয়া করি এই দেশে ইসলাম আর মুসলমানদের ধ্যান ধারকে সামনে রেখে তারা যেন আগামী পাঁচটা বছর তাদের এই যে মেয়াদ যেন পূরণ করতে পারে, ইসলামের উপর কোনো আঘাত না এনে তারা যেন দেশ ও দেশের সেবা করতে পারে, এই জন্য আমরা সকলে আজকে জমা করে তার জন্য দোয়া করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা দোয়া করবো যারাই ক্ষমতায় গিয়েছেন, দল, সরকারি দল, বিরোধী দল, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমাদের বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে পৃথিবীর দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে সহযোগিতা করতে পারে, এই জন্য আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার আছে না নাই? এই জন্য উনি দোয়া চেয়েছেন, আমরা অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সঠিকভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করবেন, আমিন। আমার মুসলমান ভাইরা, রমজান মাস তাকওয়া অর্জনের মাস। কত বছর আমাদের সামনে রমজান আসলো আর গেল, কিন্তু শত শত লক্ষ লক্ষ মুসলমান এমন আছে যেন রমজান মাস আসছে, রোজা রাখছে, তারাবি পড়ছে, কিন্তু রমজান মাস গেছে, তাকওয়ার শিক্ষা তার অন্তরের মধ্যে বর্তমান হয় নাই। আছে না নাই? এর কারণ কি? এর কারণটা আমাদেরকে আজকে উদ্ঘাটন করতে হবে। রমজান মাস আসলো, রোজা রাখলাম, না খায়া থাকলাম, এক মাস পরে রোজা চলে গেল, ঈদ করলাম, আবার সবকিছু বলে গেলাম। এটাই কি আমাদের রমজানের শিক্ষা নাকি? না, এটা তো রমজানের শিক্ষা হতে পারে না। রমজানের উদ্দেশ্য ছিল এই তাকওয়ার শিক্ষা আমরা সারাটা বছর আমরা নিজেদের মধ্যে ধারণ করব, কিন্তু ধারণ করতে পারি না। কেন পারি না? কারণ এক নম্বর যে পয়েন্টটা আমি আজকে উপলব্ধি করতে পেরেছি, রমজান মাস আসে, রোজা রাখি, না খেয়ে থাকি, কিন্তু এরপরেও আমাদের রমজানের এই শিক্ষাটা তাকওয়া আমাদের মধ্যে নাই। এর সবচেয়ে বড় কারণ হলো আমরা রমজান মাস আসে রোজা রাখি ঠিক আছে, কিন্তু রমজান মাসটা কিভাবে কাটাইতে হবে এর সঠিক প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি না। কথা ঠিক না ঠিক? সঠিক প্রস্তুতি গ্রহণ করি না। সঠিক প্রস্তুতি গ্রহণ করা ছাড়া আমরা রমজান মাস পালন করি, সঠিক প্ল্যানিং থাকে না আমাদের, আমাদের দৈহিক এবং আর্থিক প্রস্তুতি থাকে না। এই জন্য মূলত রমজান মাসটাকে আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারি না। আর কাজে না লাগানোর ফলশ্রুতিতে আমাদের যে তাকওয়া অর্জন হওয়ার কথা, এই তাকওয়াও আমাদের ভিতরে অর্জন হয় না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন সেটা হলো রমজান মাসকে সামনে রেখে প্রপার ভাবে আমাদেরকে প্ল্যানিং করতে হবে। আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই দেয়, খুব ভালো করে বুঝবেন। এই যে বাচ্চাদের পরীক্ষা হয় না, স্টুডেন্টদের, বাচ্চারা যদি সারা বছর তাদের প্রত্যেক দিন বইগুলো সঠিকভাবে পড়ে, এক্সাম আসার আগে থেকে পূর্ব প্রস্তুতি নেয়, তাহলে তার পরীক্ষার ফলাফল ভালো হবে না মন্দ হবে?
জি ভালো হবে।
আবার আরেকজন স্টুডেন্ট সারা বছর পড়ে না, পরীক্ষার রাতে এসে পড়ে না, কোন রকম পরীক্ষার দিন সকালে দশ মিনিট লেট করে দেয়, সকালে হলে ঢুকছে, বলেন তো তার পরীক্ষার রেজাল্ট ভালো হবে না মন্দ হবে?
মন্দ হবে।
কারণ কি? প্রথম স্টুডেন্ট তার এক্সামের রেজাল্ট ভালো হয়েছে, এর পেছনে কারণ হলো এর জন্য সে আগের থেকে কয়েক মাস আগের থেকে প্রস্তুতি নিয়েছে। আবার দ্বিতীয় স্টুডেন্ট তার এক্সামের রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষার ফলাফল খারাপ হয়েছে। কেন হয়েছে? কারণ এর জন্য সে সে প্রপার প্ল্যানিং করে নাই, আগের থেকে পূর্ব প্রস্তুতি নেয় নাই। তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারায় আমাদেরকে বলে দিচ্ছেন, আমার বান্দারা, রমজানের রোজা তিরিশটা দিন তোমাদেরকে না খায়া থাকা আমি ফরজ করছি। এটা ফরজ করছি যাতে করে তোমরা তাকওয়া নিজেদের ভিতরে ঢুকাতে পারো। কিন্তু রমজান মাস আসে, সকাল থেকে সন্ধ্যা আমরা না খেয়ে থাকি, অনেকে তারাবিও করি, সবকিছু করি, কিন্তু তাকওয়া আমাদের এর কারণ কি? এর কারণ হলো রমজান মাস আসার আগে থেকে রমজান মাসটাকে কিভাবে ইবাদত করতে হবে, রমজানের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কিভাবে আমাদের ইবাদত বন্দেগী করতে হবে, এই বিষয়টা আমরা প্ল্যানিং করি না। আমার কথা ঠিক না বেঠিক? এই জন্য আসুন সর্বপ্রথম আমাদেরকে প্ল্যানিং করতে হবে রমজান মাসটা কিভাবে কাটাবো, এই ব্যাপারে আমাদেরকে প্রপার প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলেই রমজান মাসটা আমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবো, রমজানের প্রত্যেকটা সময় আমরা কাজে লাগাইতে পারবো। কথা বল ঠিক না বেঠিক? রমজানের প্রস্তুতি কেন দরকার? রমজানের প্রস্তুতি এই জন্য দরকার, আল্লাহ নবী সহিহ হাদিসে ইরশাদ করেছেন। হাদিসটা পুরোটা শোনাই দিই, পুরো হাদিস শোনানোর পরে আমি আলোচনা শেষ করব। কি কি প্রস্তুতি নেব এটা ইনশাআল্লাহ আগামীতে সময় পেলে বলবো। রমজানের প্রস্তুতি কেন দরকার? রমজান মাস আসলো, আমি অবলম্বন করতে পারলাম না, এটা আমার ক্ষতিটা কি? ক্ষতিটা কি এটা এই হাদিস থেকে বোঝা যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আল্লাহর নবী তিনি সাহাবীদের মধ্যে মধ্যে আসলেন, ভরপুর মধ্যে পিংপতন নিস্তব্ধতা বিরাজ করতেছে, তিল পরিমাণ জায়গা খালি নাই। সাহাবায়ে কেরামের ভরপুর মজলিসের মধ্যে আল্লাহ নবী এসে তার মিম্বরে আরোহণ করতেছে। মিম্বরের মধ্যে প্রথম পা রাখলেন, আল্লাহ নবী পা রাখার সাথে সাথে বললেন আমিন। দ্বিতীয় মিম্বরের মধ্যে পা রাখলেন, আল্লাহ নবী আবার বললেন আমিন। তৃতীয় মিম্বরের সিঁড়িতে পা রাখলেন, পা রাখার পরে আল্লাহ নবী বলেন আমিন। আমিন শব্দটা আমরা কেন বলি বলেন তো ভাইরা আমার? কেউ একজন দোয়া করতেছে, আল্লাহ আপনি ভাইয়ের হায়াতকে দারাজ করে দিন, তখন আমরা কি বলি?
আমিন।
হুজুর মসজিদে দোয়া করে আল্লাহ আমাদের জুমার সালাতকে কবুল করে নিন, তখন আমরা কি বলি?
আমিন।
আমিন বলি। তার মানে একটা দোয়ার প্রেক্ষিতে দোয়ার উত্তরে আমরা আমিন বলি। আল্লাহ নবী কোনো দোয়া নাই, কালাম নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে তিনটা সিঁড়িতে পা রাখলেন আর তিনবার আমিন বললেন। সাহাবায়ে কেরাম বিষয়টা লক্ষ্য করলেন। আল্লাহ নবী বয়ান শেষ করে যখন উঠে চলে যাবেন, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিম্বরের তিনটা সিঁড়িতে ওঠার সময় তিনবার আমিন বলছেন, অথচ আমরা আশেপাশে কেউ দোয়া করি নাই, কেন আমিন বলছেন এটা আমরা বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এর পিছনের কারণটা আমাদেরকে জানাইতেন তাহলে আমরা উপকৃত হতাম। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, আমি যখন মিম্বরে আরোহণ করার জন্য প্রথম সিঁড়িতে পা রাখলাম, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন চলে আসছে। কন্যা সুবহানাল্লাহ। কে আসছে?
কথা কয় না তো, কে আসছে? হযরত জিবরাইল আমিন চলে এসে আল্লাহ নবীর সামনে দোয়া করলেন, রগিমা আনফু রাজুলিন যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধুলোয় দূষিত হোক, আপনার ওই উম্মত ধ্বংস হয়ে যাক যার সামনে আপনার নবীর নাম নেওয়া হয়েছে, আপনার নাম শুনেছে কিন্তু এরপরও সে দুরূদ পড়ে নাই। কন্যা নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে অনেক এমন মানুষ আছে রাসূলের নাম শুনে কিন্তু এরপরও একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে এতটুকু তার তৌফিক হয় না, আছে না নাই? আল্লাহ নবী জিবরিল আলাইহিস সালামের দোয়ার প্রেক্ষিতে বলছে আমিন। বলেন তো দেখি, আমার নবী যখন কোন দোয়া করে এই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে নেই? সুতরাং যে সমস্ত উম্মতেরা আল্লাহ নবীর নাম আসার পরে আল্লাহ নবীর কথা আলোচনা হওয়ার পরেও দরুদ পড়ে না, আল্লাহ নবীর দোয়া কবুল, আল্লাহ তাআলার লানত ওই ব্যক্তির উপর বর্ষিত হবে। কন্যা নাউজুবিল্লাহ। দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম, জিবরিল আমিন আরেকটা দোয়া করলেন, দোয়া করলেন, রগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাকা ক্বাবলা আন ইউগফারা লাহু। ওই ব্যক্তি ধুলে দূষিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তির উপর রমজান মাস এসেছে, রমজান মাস আসার পরে রমজান মাস একটা দুইটা তিনটা বিশটা তিরিশটা এভাবে রমজান মাস শেষ হয়ে গিয়েছে, রমজান মাস শেষ হয়ে গিয়েছে, কিন্তু রমজান মাসে রমজান মাসে সে সঠিকভাবে ইবাদত বন্দেগী করে নিজের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করাইতে পারে নাই, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যায়। এমন একটা ভাব আপনাদের, যেমন আপনারা রমজান আসলে আপনারা সুন্দর করে গুনাহ মাফ করা বলে থাকেন, তা আমরা তো গুনাহ মাফ করি, আমরা নাউজুবিল্লাহ করে দিই, নাউজুবিল্লাহ কোন না তো। রমজান মাস পাইছে, রমজান মাস শেষ হয়ে গিয়েছে, কিন্তু রমজান মাস পায়াও ওই হতভাগা নিজের জীবনের সমস্ত গুনাহ মোচন করাইতে পারলো না। ওই ব্যক্তির ওই ব্যক্তির উপরও আল্লাহ তাআলা লানত দোয়া করেছে জিবরিল আমিন বলেছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরিল আমিনের দোয়া আল্লাহ ফেরত দিবে না, আমাদের নবীর আমিন আল্লাহ ফেরত দিবে না। যে ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরেও যদি ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে যদি মাফ না নিতে পারে, আল্লাহ তাআলা উম্মতে ওই সমস্ত উম্মতের উপর আল্লাহ তাআলার লানত অবশ্যই বর্ষিত হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য জিবরিল আমিনের বদদোয়া থেকে যদি বাঁচতে চান, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া থেকে যদি বাঁচতে চান, তাহলে রমজান মাসকে সঠিকভাবে কাজে লাগাইতে হবে, সুন্দরভাবে ইবাদত বন্দেগী করতে হবে, বেশি বেশি নফল ইবাদত করতে হবে। কারণ রমজান মাস এমন একটা মাস, এই মাসে একটা নফল ইবাদত একটা ফরজের সমান। কন্যা সুবহানাল্লাহ।
একটা ক্যালকুলেশন খুব ভালো করে বুঝবেন, এই ক্যালকুলেশনটা দেখায় শেষ করে দেব। কোন ব্যক্তি একটা ফরজ ইবাদত করতে পারে নাই, কথা বুঝলেন, যেমন আল্লাহ নবী হাদিসে আছে, একজন ব্যক্তি একটা ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিচ্ছে, ওই ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে যে সে ছাড়ছে, এরপরে সে যদি সারা জীবন যতদিন বেঁচে থাকে ততদিন যদি সে একটা ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ছাড়ার পরে সে জীবনে যতদিন হায়াত পাইছে মৃত্যু পর্যন্ত সে প্রত্যেক দিন নফল রোজা রেখে গেছে, সারা জীবন রোজা রাখতে পারবে নফল, সারা জীবনের নফল রোজা মিলেও সে যে ইচ্ছাকৃতভাবে একটা ফরজ রোজা ছেড়ে দিছে, ওই রোজার সমান হবে না। কথা কি বিশ্বাস হয় না? কথা ঠিক আছে তো? কিন্তু রমজান মাসে একটা নফল ইবাদত একটা ফরজের সমান। আপনি দুই রাকাত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন, ফরজ নামাজ, এই ফরজ নামাজের ক্ষতিপূরণ স্বরূপ আপনি সারা জীবন নফল দুই রাকাত পড়তে থাকবেন সারা জীবন, আপনার এই ফরজ দুই রাকাত ইচ্ছাকৃতভাবে ছাড়া সমান হবে না। কিন্তু রমজান মাসে আপনি যে দুই রাকাত নফল করছেন, এই দুই রাকাত নফল একটা ফরজের সমান। এই হিসাবটা বুঝাইতে পারছি? সারা জীবনের নফল আর রমজান মাসের একটা নফল, সারা জীবনের নফল থেকে রমজান মাসের নফল বেশি দাম। ক্যালকুলেশন বুঝতে পারছেন? এজন্য বেশি থেকে বেশি কিভাবে নফল ইবাদত বন্দেগী করা যায়, ফরজ রোজা তো রাখবোই, রমজানের ভিতরে তো আর নফল রোজা রাখার সুযোগ নাই, নফল বেশি বেশি নামাজ, সালাত, যাকাত, তারপরে আর কি আছে, সাদাকা, কোরআন তেলাওয়াত, এগুলো আমরা নফল ইবাদত যেগুলো আছে বেশি বেশি করার চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।